ফোনে চিৎকার করে কিসব বাজে বাজে কথা বলছো? আরে তুমি কি ভুলে গেলে ওরা কারা?
না, আমি বলিনি, তবে আমার মেয়ের সঙ্গে যারা এরকম করে।
একদম চুপ করো, চুপ করো তুমি। মেয়ের শ্বশুর বাড়ির সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না, তোমার কোনো লজ্জাবোধ নেই।
তোমার যদি লজ্জাবোধ থাকতো না, তাহলে ওদের হয়ে কথা না বলতে তুমি আমার মেয়ের হয়ে কথা বলতে। অন্যায়কে তুমি এভাবে প্রশ্রয় দিতে।
আমি ওদেরকে চিনি, তোমাদেরকেও আমি জানি, কিন্তু কিন্তু এটা এখন বন্ধ করো শিখা, এই ঝামেলা বন্ধ করো, বন্ধ করো।
থামো! আমার মেয়ের দিকে একবার চোখ মেলে দেখেছো কি করেছে আমার মেয়েটার সঙ্গে? ওকে হিড় হিড় করে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে বাপের বাড়ি এনে ফেলে দিয়েছে। তাদের সঙ্গে আমি কিভাবে কথা বলবো গো? হ্যাঁ,
আরে তাই বলে তুমি ফোনে কি বলছিলে? থানা পুলিশ করবে? আরে আরে আমরা ভদ্র পরিবার, ওদেরও একটা মান সম্মান আছে সমাজে। পুলিশে ছুলে কত ঘা খেতে হয় তা তোমার জানা আছে?
বেশ করেছি, সেটা ওরা বুঝবে, যারা দোষ করেছে তারা বুঝবে। যেখানে উঠতে বসতে আমার মেয়েকে গঞ্জনা সহ্য করতে হয়, তাদের কথা আমি কেন ভাববো?
তোমরা প্লিজ সবাই একটু চুপ করবে, প্লিজ।
কি হয়েছে রে তোর? কি হয়েছে রে ঝিলমিল? তুই এভাবে করছিস কেন? শোন, আমি তো তোর কথা ভেবে।
প্লিজ প্লিজ আমার কথা কেউ ভেবো না, তোমরা কেউ ভেবো না আমার কথা। আমাকে শুধু তোমরা একটু একা থাকতে যাও, আমি এই সব আর নিতে পারছি না, হাত জোড় করছি, প্লিজ আমাকে একটুখানি একা ছেড়ে দাও না তোমরা, আর নিতে পারছি না আমি।
ঝিলমিল শোন বাবা, তুই ও ভাবে কর।
Please leave me alone. বুঝতে পারছো না আমি পারছি না এসব নিতে, আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না, প্লিজ আমাকে একটু একা ছেড়ে দাও না, রিকোয়েস্ট করছি, একটু একটু একা ছেড়ে দাও আমাকে। অভ্র, তুমিও আমাকে ভুলে গেলে। অভ্র, অভ্র তুমি আমাকে ভুলে গেলে কি করে, কি করে ভুলে গেলে?
স্ত্রী, পার্থ কখন ফিরবে?
এই রে বড়দাম, ও তো অনেকদিন ছুটি নিয়েছিল অফিস থেকে, এই জয়েন করলো। আমার তো মনে হয় ওকে জিজ্ঞেস করলে নিজেই বলতে পারবে না যে কখন ফিরবে।
পিসিমণি, আমাদের নিজেদের কোম্পানি, নিজেদের অফিস, তাতেই টাইমিংয়ের ঠিক থাকে না, আর পিসুর তো পুলিশের সার্ভিস।
এই শোন, তাহলে এতদিনও ছুটি নিয়ে বাড়িতে ছিল কি করে?
আচ্ছা শ্রী, এটা তুই কি বললি? হুম, ওর কি ইচ্ছে করে না তোর আর বৃষ্টির সঙ্গে সময় কাটাতে?
নিশ্চয়ই ইচ্ছে করে, কিন্তু সময়ের অভাবে সবসময় সেটা হয়ে ওঠে না।
আচ্ছা ছোট, তাহলে কেন বলে যে ইচ্ছে থাকলেই উপায় হয়?
ভাই, তুমি কিছু খাচ্ছ না কেন? সবাই খাচ্ছে অথচ তুমি।
ওর যা মনের অবস্থা তাতে কি আর।
ও যথেষ্ট বড় হয়েছে দিদি ভাই, ওর যদি কোনো সত্যি সমস্যা থাকে তাহলে সেটা ওকে বলতে দাও।
খাবার সময় এখন আবার এসব সমস্যার কথা তোলার কি দরকার? অভ্র, তোর খেতে ইচ্ছা না করে ছেড়ে দে। একবেলা না খেলে এমন কিছু সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না।
আহ, তুই বা ওর উপর বিরক্ত হচ্ছিস কেন?
না মা, বিরক্ত নয়, সবাই খাচ্ছে, ও সামনে খাবার সাজিয়ে বসে আছে।
আমি কারোর সমস্যা বাড়ানোর জন্য যে খাচ্ছি না সেটা তো নয়। আর মানছি আমার মন ভালো নেই, কিন্তু আমি এটাও জানি যে তোমরা যতই নর্মাল বিহেভ করো না কেন, তোমাদেরও ভেতরে ভেতরে একটা খারাপ লাগা আছে।
আচ্ছা তুই কি চাস বল? ঝিলমিল আবার এ বাড়িতে ফিরে আসুক?
না, একদমই না। ঝিলমিল যতদিন না ওর, দাদাভাই আমাকে বলতে দে, ঝিলমিল যতদিন না ওর দোষ ওর ভুলগুলো বুঝবে, যতদিন না বৌরানী ছোট মা এ বাড়ি সবার কাছে ক্ষমা চাইবে, তোমরা ওকে এ বাড়িতে আনার জন্য কেউ ভাববেও না।
এ আবার কি কথা অভ্র? আমি কি জানি না? আমি কিছু বুঝি না বুঝি? তোর কতটা কষ্ট হচ্ছে আমি বেশ বুঝতে পারছি। কি হবে এভাবে অভিমান জমিয়ে রেখে? মা, ছোট, তোরা ওকে বোঝা না, আমার এসব আর ভালো লাগছে না। বল না সব মিটিয়ে নিতে।
এরকম অশান্তি যাতে আর ফার্দার এ বাড়িতে না হয় তার জন্যই আমি এটা করছি মা। আমরা বড্ড বেশি ইমোশনাল, তার জন্য এরকম প্রবলেম আমরা সলভ করতে পারি না, না হলে কবে এই প্রবলেম সলভ করে ফেলতাম।
দেখলি তো ছোট কিরকম গোঁ ধরে বসে আছে ছেলেটা। তুই কিছু একটা বল না ওকে।
একটা কিছু দাঁতে খাচ্ছিস না রে মা। আমি তো কথা দিয়েছি তোর পছন্দের সব রান্না আমি নিজের হাতে করে দেবো রে। এই দুধটুকু এনেছি, একটু খেয়ে নে মা। শরীরের ওপর অত্যাচার করে কি লাভ বল? খেয়ে নে, খেয়ে নে।
মা, তোমাকে বারবার বলছি আমার খিদে নেই, আমি খেতে পারবো না।
আমি নিজের হাতে দুধটুকু এনেছি, তুই খাবি না? হ্যাঁ, আমি আমি কি তোর খারাপ চাই মা বল? খেয়ে নে মা, খেয়ে নে না, খা।
মা, আমার ইচ্ছে করছে না, আমি খাবো না।
জোর করো না শিখা, রেখে দাও, ও ঠিক খেয়ে নেবে।
অভিমান করেছে ও, খাবে বলে তোমার মনে হয় গো?
খাবার উপর রাগ করে থাকতে নেই মা, নে খেয়ে নে।
বাবা বাবা সত্যি বলছি, আমার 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 একটুকু খিদে নেই, তুমি বিশ্বাস করো। কিন্তু বাবা জানো তো, আমার আমার মনের ভেতরে এমন একটা কি বেশ হচ্ছে, আমি না বলে বোঝাতে পারবো না। কিন্তু কিন্তু আমি
ঝিলমিল রে, আবার কাঁদছিস কেন রে মা? কাঁদিস না মা, কাঁদেনি।
মেয়েকে এক গ্লাস দুধ খাওয়ানোর জন্য যে সাধ্য সাধনা তুমি করছো, তার একটুকু যদিও সমস্যা সমাধানের জন্য করতে, তাহলে তাহলে আর এত দূর এগোতো না শিখা।
কি বলতে চাইছো গো তুমি? হ্যাঁ,
না না না, আর না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে অশান্তি বাড়বে বলে কমবে না।
তো তুমি কি ভেবেছো গো, কি করে মেয়ের উদ্ধার করবে?
শিখা, এটা মেয়ের ভবিষ্যতের ব্যাপার। আমি আমি কালকেই ওদের বাড়িতে যাব। আর ঝিলমিল, এ মা, তুই আমার সঙ্গে যাবি ও বাড়িতে।
না বাবা না, তুমি কোথাও যাবে না, আমি তো দূরের কথা, তুমি কিন্তু ওই বাড়িতে একবারও পা রাখবে না, এটা আমি বলে দিলাম।
ঝিলমিল ঝিলমিল শোন শোন মা, রাগ করে না, মান অভিমান করলে কোনো সমস্যার সমাধান হয় না। আমি আমি যেটা বলছি তুই সেটা কর, কর মা।
বাবা আমার যেটা বলার আমি বলে দিয়েছি, ব্যাস। যাব না মানে যাব না।
ঝিলমিল,
বাবা প্লিজ, তুমি এই নিয়ে আর একটাও কথা বলবে না, আমাকে তুমি জোর করবে না, আমি যাবো না ওই বাড়িতে।
ঝিলমিল, এটা ছেলে খেলা হয়ে যাচ্ছে ঝিলমিল।
কি ছেলে খেলা গো, কি ভুল বলেছে ও? ঠিকই তো বলেছে, কেঁদে মা না যেচে সোহাগ পাওয়ার কি দরকার? হ্যাঁ, যেটা ভালোবেসে না পাওয়া যায় সেটা কেড়ে নিতে শিখতে হয়।
এখানে এভাবে বসে আছো? হ্যাঁ, কি হয়েছে? বইও তো নেই হাতে, কি হয়েছে বলা যায় না আমায়?
তুমি বোঝো না এমন কোনো কথা কি আছে?
তাও এই মুহূর্তে যেটা তোমার মনে চলছে সেটা বলো না আমাকে।
আচ্ছা, একটা কথা বলো আমায়। দেখো, কনক আর ঝিলমিল দুজনেই তো আমাদের বাড়ির বৌমা। তাহলে কনকের ব্যাপারে তোমাকে যতটা কনসার্ন মনে হয়, ঝিলমিলের ব্যাপারে ঠিক ততটা কনসার্ন তুমি নও। এটা এটা আমার কেন মনে হচ্ছে?
এই প্রশ্নটা শুধু তোমার একার নয়, তাই না?
হয়তো তাই, হয়তো সবাই এটা নিয়েই ভাবছে, হয়তো সবাই তোমার কাছ থেকে জানতে চাইছে কিন্তু পারছে না, কারণ কারণ ওরা সবাই তোমাকে ভীষণ, মানে নিজেদের থেকেও বেশি বিশ্বাস করে, তোমাকে সবাই খুব ভরসা করে।
আজ গোটা চৌধুরী পরিবারের প্রত্যেক সদস্যর মনে একটাই ঝড়, একটাই প্রশ্ন, আমি কেন ঝিলমিলের ব্যাপারে এত নির্বিকার?
আমি একটা ব্যাপার বেশ বুঝতে পারি ইন্দিরা, তুমি যদি অভ্রকে ভালো করে বোঝাও তাহলে ও ও নিজে গিয়ে ঝিলমিলকে নিয়ে আসবে, এই বিশ্বাস আমার আছে। তাহলে এই ব্যাপারে তুমি চুপ কেন?
সব প্রশ্নের উত্তর কি এত দেওয়া যায়? এই চৌধুরী পরিবারকে চিনতে যদি আমার একটুও ভুল না হয়ে থাকে তাহলে অপেক্ষা করো না আর কয়েকটা দিন। কে বলতে পারে, হয়তো কালই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
এখানে মিসেস ইন্দিরা চৌধুরী কে আছেন?
কেন, কি ব্যাপার?
ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
হোয়াট?